ও আল্লাহর বান্দারা, আমি এখন যে কথাগুলো বলিব ইহা আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করিলে ইহাতে ফায়দা আসিবে ইনশাআল্লাহ। আল্লাহর বান্দারা, যে কথাগুলো বলিব এই কথাগুলো খুবই কার্যকর, খুবই দরকারি, তাই বলিব আপনারা মনোযোগ সহকারে শুনিয়েন। বলেন সুবহানাল্লাহ। সরসরাতুন মিন তানজিলা গফফাত। আমি একদিন রাস্তা থেকে যাইতেছি, দেখিলাম পাশে একটা বাড়ি এবং বাড়ির পাশে একটা মুরগির বাচ্চা খাঁচার ভিতর বন্দী আছে। মুরগির বাচ্চাটা খাঁচার ভিতর বন্দী আছে, পাশে একটা বেজি। এখানে বলা হয়েছে সরসরাতুন, বেজিটা একবার সামনে আয় পিছে যায়, সরে আয় সরে যায়, এজন্যই বলা হলো সরসরাতুন। কি বলা হলো? সরসরাতুন, সরে আসে সরে যায়। তুন মিন তানজিলা গফফাত, সরে আসে সরে যায়। তুন মিন তোরে এবার তানজিলা টান দিয়া গফফাত, তোরে এবার টান দিয়া গফফাত করিয়া গিলিয়া খাইমু। এই কথাটা কে বলিতেছে? বেজি। তাই বলা হচ্ছে ক্ষুধা লাগলেই সবাই খাওয়ার চেষ্টা করে, আমারও একটু লাগছে। সরসরাতুন সরে যায় সরে আয়, মিন তানজিলা গফফাত। কথাগুলো ভাইরা আমার মনোযোগ সহকারে শ্রবণ করিয়া ইহা আমল করিলে ফায়দা আসিবে। তাই বলি ভাইরা আমার, সবাই মুখে আল্লাহর নাম নিয়ে আমরা এখন তাহলে মোনাজাতে যাই। আল্লাহুম্মা আমিন, আমিন।
হুজুর তাহলে এইবার বাড়ি চলিয়ে যাই।
তোরে না বলেছি আমার সঙ্গে ওয়াজের সুরে সুরে কথা বলবি?
হুজুর, হুজুর আপনার সাথে কিছু কথা ছিল।
কি বলবি বল?
হুজুর, আমি যখন রাস্তা দিয়ে আসি তখন দেখলাম আপনার ছেলে রাস্তায় খেলা করিতেছে।
আমার ছেলে রাস্তায় খেলা করিতেছে, তাতে তোর কি হয়েছে?
হুজুর, হুজুর, আপনার ছেলে খেলা করিতে করিতে পানিতে পড়ে হাবুডুবু খাইতেছে।
হারামজাদা, এই কথা এতক্ষণ বলা লাগে? এতক্ষণ আমার ছেলে বাঁচাইতে পারতাম।